তো বন্ধুরা, আজকে কিন্তু মধ্যমগ্রামে চলে এসেছি ভারত সেরা লখনৌ বিরিয়ানি। আর আমাদের সাথে রয়েছে দোকানের কর্ণধার অর্ণবদা। দাদার সাথে
ভারত সেরা লখনৌ বিরিয়ানি, সাথে এত বড় আলু, আহা দারুণ। চলুন টেস্ট করি। Everyone, welcome back to my channel. আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগে। আর আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামে, আর আজকে কিন্তু একটা ফুড ব্লগিং হবে। ঠিক বলেছেন বন্ধুরা, আগে কিন্তু মধ্যমগ্রামে আমি একটা জায়গায় খেয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছিলেন। সেটা হচ্ছে উজ্জ্বলদার দোকান থেকে খেয়েছিলাম। আর আজকে কিন্তু আর একটা সুন্দর জায়গা থেকে খাবো, সেটা হচ্ছে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। চলুন কেমন লাগে এই লখনৌ বিরিয়ানি খেতে আর অবশ্যই জানাবো। আর সমস্ত ডিটেলস থাকছে, প্রাইস কত সেটাও থাকছে। চলুন ভিডিওটা শুরু করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। তো চলুন আজকে পিছনেই দাঁড়িয়ে আছি লখনৌ বিরিয়ানি, সেখানকার টেস্ট করে দেখি। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মধ্যমগ্রাম ব্রিজ, আর এই যে রাস্তাটা কিভাবে আসবেন সেটা একদম বলতে হবে না, সবাই চেনেন। এই রাস্তাটা দিয়ে কিন্তু আসবেন। আর এই যে দাঁড়িয়ে আছি ভারত সেরা লখনৌ বিরিয়ানি, প্রথমেই বলে দিচ্ছি কোনো রকম পেড প্রমোশন নয়। আর আপনাদের প্রথমেই প্রাইস চার্টটা দেখিয়ে দিচ্ছি। বাহ, খুব সুন্দর, দেখুন খুব সুন্দর সুন্দর হাঁড়ি রয়েছে।
মটন বিরিয়ানি।
ভারত সেরা লখনৌ বিরিয়ানির সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দুরকম কালারের কিন্তু বাটি রয়েছে। আর এখানেও কিন্তু হাঁড়ি দেখতে পাচ্ছেন দুটো। চলুন দেখি কি কি দিচ্ছে বিরিয়ানির সাথে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর কিন্তু আমরা সিটিং বসে খাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো কীরকম বিরিয়ানি। চলুন, আমাদের বিরিয়ানি কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, দেখে নিচ্ছি, হাঁড়ি খোলা হয়ে গেছে। চলুন আমাদেরটা রেডি হচ্ছে। এটা কি গেল দাদা? চিকেন। আচ্ছা, চিকেন গেল। দেখুন আলু গেল।
Mutton piece. Rice কি আনলিমিটেড দাদা আপনাদের? আচ্ছা, রাইস আর আনলিমিটেড আছে। রাইস শুধু রাইস না আলু আছে? রাইস আলু, ঠিক আছে। এর সাথে কি ওয়াটার জল আছে? চলুন, খুব সুন্দর আমাদের দুটো প্লেট আসছে, খেয়ে এবার টেস্ট করে কিন্তু অবশ্যই দেখাচ্ছি আপনাদের। চলুন, এখানে কিন্তু চিকেন চাপ রয়েছে দেখতে পাচ্ছেন। প্রাইস ট্যাগটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁচের ঘর, ওয়াও, এসি ঘরে বসে কিন্তু এবার আপনারা টেস্ট করবেন।
ফটো তুলে নাও।
ওয়াও, দেখুন দু প্লেট কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, একটা চিকেন একটা মটন, সাথে কিন্তু কমপ্লিমেন্টারি পেয়ে যাচ্ছেন হচ্ছে স্যালাড।
একদম
আর একদম এসির তলায় বসে এরকম সুন্দর জায়গা। চলুন এবার কিন্তু আমরা খাওয়াটা শুরু করি, আর আপনাদের খেয়ে কীরকম হয়েছে অবশ্যই কিন্তু দেখাবো। আমি কিন্তু তথাকথিত ফুড ব্লগার নই, তাও আপনাদেরকে দেখাবো।
জল দেবে, ঘাটে দেবে।
তার আগে উজ্জ্বলদারটা খেয়েছিলাম, এখন ভারত সেরা লখনৌ বিরিয়ানিটা খেয়ে আপনাদের টেস্ট করে জানাচ্ছি কীরকম লাগে। চলুন। আচ্ছা দেখুন, এরকম খুব ঠান্ডা কিন্তু একটা বোতল আমাদেরকে প্রোভাইড করছে। যেহেতু এরকম বোতল কিন্তু আপনারা পাবেন না, 500-র ছোটো বোতল পাবেন। আমরা যেহেতু দুজন আছি, আমাদেরকে এরকম বড় একটা বোতল দিয়েছে। যাই হোক, আমরা টেস্ট করছি ভারত সেরা লখনৌ বিরিয়ানি কেমন লাগে খেতে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর কারা কারা টেস্ট করেছেন ভারত সেরা লখনৌ বিরিয়ানি অবশ্যই কিন্তু তারা কমেন্টস করে জানান, আর কীরকম লেগেছে আপনাদের খেতে সেটা অবশ্যই জানান। চলুন খাওয়াটা স্টার্ট করি, আর কীরকম আপনাদের জানাচ্ছি।
এটা ফটো তুলে নাও, ফটো তুলে নাও।
খুব সুন্দর, প্রথমে দেখে নিচ্ছি শসা স্যালাড রয়েছে, খুব সুন্দর।
হুম।
আহা, আলুটা দেখুন বন্ধুরা, ও আলু আলু খুব সুন্দর। রাইসটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর ঝুরঝুরে রাইস রয়েছে। মটনের জাস্ট পিসটা দেখুন বন্ধুরা, এত বড় মটনের পিস, আহ দারুণ দারুণ। আর তুলতুলে মটন, দারুণ।
আর চিকেনের পিসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। চিকেনের পিসটা একটু দেখাও। বাহ, চিকেনের পিসটা কিন্তু যথেষ্ট বড় একটা পিস দিয়েছে। আর ও কি নরম, সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে, দারুণ দারুণ। চলুন টেস্টটা করি এবার। দারুণ দারুণ। ভারত সেরা লখনৌ বিরিয়ানি, সাথে এত বড় আলু, আহা দারুণ। চলুন টেস্ট করি। দারুণ রাইস, অপূর্ব সুন্দর টেস্ট কিন্তু। একটু মাটনটা দেখি, ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে দেখুন। ও দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। অপূর্ব সুন্দর টেস্ট, দারুণ টেস্ট, দারুণ। আলুটা দারুণ নরম হয়েছে কিন্তু দেখুন। চলুন খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। দারুণ দারুণ। সত্যি বন্ধুরা, এই ভারত সেরা লখনৌ বিরিয়ানি কেন ভারত সেরা সেটা কিন্তু আমি আজকে বুঝে গেলাম। অসাধারণ টেস্ট। কোয়ান্টিটিও কিন্তু একদম হিউজ কোয়ান্টিটি দিয়েছে, দারুণ লাগছে। মাটনটা দেখুন, মাটন।
তো বন্ধুরা আজকে কিন্তু মধ্যমগ্রামে চলে এসেছি ভারত সেরা লখনৌ বিরিয়ানি। আর আমাদের সাথে রয়েছে দোকানের কর্ণধার অর্ণবদা। দাদার সাথে কিন্তু আজকে একটু পরিচয় হলো প্রথম, আর দাদার সাথে কিছু কথা আমরা জেনে নেব। দাদা নমস্কার, আমাদের চ্যানেলে welcome.
Welcome. ভালো থেকো, ভালো থেকো, বলো।
আর দাদাকে একটা প্রশ্ন করছি, দাদাকে খেতে খেতে দেখলাম যে দাদাই খাবার দাবার সার্ভ করছে আর সবাইকে সব কিছু জিজ্ঞেস করছে খাবার কীরকম লেগেছে না লেগেছে, আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করেছে।
হ্যাঁ, আমি তো সব কাজই করি মোটামুটি।
এই জিনিসটা আমার কিন্তু খুব ইউনিক লেগেছে, অন্যান্য দোকানে কিন্তু এই জিনিসটা আমি দেখতে পাই না। তাই দাদার দোকানে দাদাকে দেখলাম, মানে খুবই ভালো লেগেছে, এটা খুব ভালো।
Thank you. না, আমরা সব কাস্টমারকে মোটামুটি ফিডব্যাক যতটা পারি আমি নেওয়ার চেষ্টা করি। দেখুন, ভুল ভালো মন্দ ভুল ঠিক সব মিলিয়েই তো চলতে হবে আমাদের। আর দ্বিতীয়ত যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, সেটা আমরা চেষ্টা করবো রিকভারি করার, সেই জন্য একটু ফিডব্যাকটা নিই কাস্টমারের। ডেফিনেটলি।
আর দাদাকে একটা জিনিস করবো যে দাদার দোকান মধ্যমগ্রামে রয়েছে, অন্য জায়গায় বা সোদপুরের মতো জায়গায় দাদা কি কোনো ব্রাঞ্চ খুলতে চাইছে কি চাইছে না?
এই মুহূর্তে সেরকম চিন্তাধারা নেই, তবে চেষ্টা করছি, চিন্তা করছি, কিন্তু এখন কিছু করা যাবে।
আচ্ছা, thank you দাদা। দোকানে খেলাম, খুব সুন্দর লাগলো। অবশ্যই আপনারা আসবেন এবং ট্রাই করবেন ভারত সেরা লখনৌ বিরিয়ানি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর অবশ্যই দাদা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
অন্যান্য কিন্তু হ্যাঁ, thank you, thank you. মধ্যমগ্রামে কিন্তু তাবড় তাবড় দোকান রয়েছে, তার মধ্যে কিন্তু এই দাদার দোকানে আমার খাবার তো খুব সুন্দরই লাগলো, কিন্তু তার সাথে কিন্তু আন্তরিকতাটা যেটা, সেটা কিন্তু দাদার দোকানে আমরা দেখলাম। আর দাদা ফিরনিটা দেখলাম নতুন আইটেম, এই এইটাই,
হ্যাঁ, ফিরনিটা নতুন হয়েছে, এটা নতুন করা হয়েছে এবং খুব পকেট ফ্রেন্ডলি রেটটা আমরা রেখেছি। কেননা ফিরনি মোটামুটি কেউ 50 টাকা 100 টাকার নিচে আমাদের এখানে পাওয়া যায় না।
হ্যাঁ,
আমি সবার কথা মাথায় রেখে আমি এটা রেট করেছি মাত্র 20 টাকা।
এটা কোথা থেকে আনছে?
এটা আমরা নিজেরাই বানাচ্ছি, নিজেরাই বানাচ্ছি একদম।
নিজেরাই। আচ্ছা, খুব সুন্দর, মানে 20 টাকা একদম খুব রিজনেবল রেট। আমরা অন্যান্য দোকান থেকেও কিন্তু খাই 40-50 টাকা, কিন্তু ঠিকই বলেছে দাদা, অনেক টাকা দামি হয়।
হ্যাঁ,
ঠিক আছে, thank you দাদা।
না না, thank you, thank you, thank you.
তো আপনারা আজকে দেখলেন ভারত সেরা লখনৌ বিরিয়ানি থেকে আপনাদেরকে আজকে দেখালাম। তো চলুন ভিডিওটা আপনার আজকে এখানে শেষ করছি। আর যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন।
দাদা দরজাটা একটু বন্ধ করে দাও না।
জয় হিন্দ, বন্দে মাতরম।